আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। খাদ্য অধিদপ্তরে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ হয়ে গেছে। চোদ্দ ক্যাটাগরির পদে কিন্তু পরীক্ষা হবে, সকলে অবগত আছেন, জানেন। কিন্তু এই চোদ্দ ক্যাটাগরির যে পদে যারা অ্যাপ্লাই করছেন, অনেকের ফোনে এস এম এস আসে নাই এবং পরীক্ষার টাকাও পেমেন্ট করছিলেন আবেদনের সময়, কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারছেন না। কির জন্য পাচ্ছেন না? তার প্রার্থী বাতিল হয়েছে। আমি কিন্তু আবেদনের সময় যখন আবেদন চলমান রয়েছে, আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে একাধিক পদে একজন প্রার্থী একাধিক পদে আবেদন করলে তার প্রার্থিতা বাতিল হবে। সেটাই কিন্তু হলো, অনেকের বাতিল হয়েছে। কার কার প্রার্থিতা বাতিল হয়েছে এবং কির জন্য হয়েছে তার সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর এখানে দেখতে পাচ্ছেন বিষয় বলি, খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরি সতেরোশো একানব্বই শূন্য পদে প্রথম ধাপের চোদ্দ ক্যাটাগরি পদের যারা আবেদন করছিলেন, আবেদনকারীর মধ্যে যারা একই পদে একই পদে একাধিক আবেদন করেছেন, নিয়োগ বিজ্ঞপ্তি অনুচ্ছেদ নাম্বার আট উমর সত্য মোতাবেক সংশ্লিষ্ট পদে তাদের সকল আবেদন বাতিল করা হলো। তারা কিন্তু নিয়োগে তো বলে দিয়েছিল, ভাই যদি একাধিক পদে আপনারা আবেদন করেন আপনাদের আবেদন কিন্তু বাতিল হবে, তারা কিন্তু বলে দিয়েছিল। আমরা এখন চলে যাই এখানে কি বলছে তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এত দ্বারা সংশ্লিষ্ট অবগতের জন্য জানা যাচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরিতে সতেরোশো একানব্বই শূন্য পদে সরাসরি নিয়োগ লক্ষ্যে প্রশাসন বিভাগ খাদ্য অধিদপ্তর একত্রিশ আট দুই হাজার তেইশ তারিখ এবং স্মারক নং এত মোতাবেক নয় তিন দুই হাজার পঁচিশ তারিখ স্মারক নং এত মোতাবেক পূর্ণ নিয়োগ জারিকৃত হয়। উক্তি নিয়োগ বিজ্ঞপ্তিতে পরিপ্রেক্ষিতে প্রথম ধাপের চোদ্দ ক্যাটাগরির পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকলেই জানেন যে সব হলো টেকনিক্যাল বা কারিগরি পদ, যেমন laboratory technician, mechanical foreman, operator, সহকারী ফোরম্যান, মিল রাইট, ল্যাবরেটরি সহকারী, তারপর সহকারী অপারেটর, স্টোরের সর্দার, তারপর হেভিক্যাল মেকানিক্যাল সহকারী মিল রাইট এবং mill operator, silo operative, electrical foreman, electrician. আবেদনকারীদের তথ্য যাচাই করে পরিলক্ষিত হয়েছে যে একই ব্যক্তি একই পদে একাধিকবার আবেদন করেছেন, মানে একই ব্যক্তি একই পদে একাধিকবার আবেদন করেছেন। অধিকাংশ অধিকাংশ ক্ষেত্রে একই ব্যক্তি শিক্ষাগত যোগ্যতা বা ব্যক্তিগত অন্যান্য তথ্য কিছুটা পরিবর্তন করে বিকৃত করে, মানে একটা হালকা পরিবর্তন করছে, এই পদে একাধিক আবেদন করে। নিয়োগ বিজ্ঞপ্তিতে অনুচ্ছেদ নাম্বার আট এর উম অনুযায়ী কোনো প্রার্থী একই পদে একাধিকবার আবেদন বেশি আবেদন করতে পারবে না। এই পদে একাধিকবার আবেদন করার কারণে তাদের প্রার্থী বাতিল করে বলে গণ্য হয়েছে। উক্তি থাকা প্রথম ধাপে চোদ্দ ক্যাটাগরি পদের তেরো হাজার আটশো নয়টি আবেদনের মধ্যে একশো বত্রিশ জনের আবেদন আবেদনকারীর একশো বত্রিশ জন আবেদনকারীর তিনশো বিরাশিটি আবেদন প্রার্থীটা বাতিল হয়েছে। আমি একটু আপনাদের মেন বোঝাই ভাই, এখানে মোট তিনশো বত্রিশ জনে করছে কি ডবল আবেদন করছে, তার কারণে এই যারা একাধিক পদে আবেদন করছে তাদের প্রার্থীতাই কিন্তু বাতিল করে দিয়েছে। আর মোট পরীক্ষার্থী হলো এখানে তেরো হাজার আটশো নয় জন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন এই চোদ্দ ক্যাটাগরির আপনারা পরীক্ষার্থী তেরো হাজার আটশো নয় জন পরীক্ষার্থী। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। এখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন যাদের বাদ পড়েছে তাদের সবগুলো দিয়ে দিয়েছে, তাদের নাম সবগুলো কিন্তু এখানে সুন্দরভাবে দিয়ে দিয়েছে। এই যে শাকিন শাহ এক দুই তিন চার পাঁচ ছয়টা আবেদন করছে একই পদে, দেখতে পাচ্ছেন ইউজার আইডি পাসওয়ার্ড এরকম এরকম নামগুলো কিন্তু তারা সুন্দরভাবে দিয়ে দিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা চোদ্দ ক্যাটাগরির পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, যেহেতু সময় একটা বেশি একটা নাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, তাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। এই যে এই প্রার্থীদের কিন্তু সর্বোপরি বাতিল হয়ে গেছে, তারা আর পরীক্ষা দিতে পারবে না, ঠিক আছে। আসসালামু আলাইকুম।